নাম তার গাছ পাঁঠা, তাই দিমাগখানাও বড্ড বেশি। তেলে ঝালে না বানালে আবার তার মান থাকে না। এবার বলি রান্নাটা কিভাবে করলাম। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে কয়েকটা টুকরো করে কাটা আলু ভেজে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ যখন আবার তরকারিতে ফুটবে তখন সেদ্ধ, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এবার ওই তেলের সঙ্গে আরও একটু তেল গরম করে কয়েকটা গোটা গরম মশলা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা বাদামি বর্ণের হয়ে যাবে, মানে হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে ধরে না যায় তার জন্য আমি একবার নেড়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো এক চামচ করে দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে এসছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়টা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টাকে আমি আলাদা করে আর তেলে ভাজিনি, মশলার সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ ধরে কষালেই খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। আলাদা করে ভাজার সেরকম একটা দরকার হয় না, আমি এভাবেই রান্না করি। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার জল দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নেব। কেউ চাইলে এর সঙ্গে মিষ্টি অ্যাড করতে পারো, সেটা কি যে যার নিজস্ব চয়েস। কেউ মিষ্টি খেতে পছন্দ করলে মিষ্টি অ্যাড করে নিও। রেডি গাছ পাঁঠা।